নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। Khai khai anu rannaghor আপনাদের সবাইকে নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। বন্ধুরা, এখন দেখবেন বাজারে একদম ফ্রেশ মানে একদম কচি মুলো শাক পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, মুলো শাক আপনারা কিন্তু অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে আমার মতো করে একবার মুলো শাক রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। তো বন্ধুরা, আজকের আমি এই মুলো শাকটি তৈরি করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, আর আপনারা একবার দেখলেই কিন্তু বানাতে পারবেন, এতটা সহজ সরল একটা রান্না। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণে টাটকা মুলো শাক নিয়েছি। এই শাকগুলো কিন্তু বড় বড় হলেও বা এগুলো কিন্তু একদম কচি মুলো শাক। মূলোর থেকে শাকগুলোকে আমি দেখুন আলাদা করে নিলাম, আর যে পাতাগুলো একটু হলুদ হলুদ ছিল সেগুলোকে আমি বাদ দিয়ে মুলো শাকটাকে আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। দেখুন, এই রকম করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি এখনও পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে কিন্তু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার পরিবারে আসার জন্য আপনাকে কিন্তু অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এখানে আমি মুলো শাকগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা, আমি মুলো শাকের সাথে দুটো মূলো ব্যবহার করব। একেবারে শুধু মুলো শাক ব্যবহার করছি না, এর সাথে আমি কিছুটা পরিমাণে মূলো এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, অনেকেই আছেন মুলো শাক বা মূলো খেতে অপছন্দ করেন, তারা কিন্তু এই রকমভাবে যদি রান্না করে দেন দেখবেন তারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। এখানে বন্ধুরা দেখুন, মূলো শাকটা ভালো করে মূলোর সাথে আমি জল পাল্টে ধুয়ে নিলাম। রান্নাটি আমি এবারে তৈরি করব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, প্রায় তিন থেকে চার চামচ সর্ষের তেল গরম করে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো মাঝখান থেকে ভেঙে, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো সর্ষে। এবারে যখন দেখবেন সর্ষেটা চটরপটর করে ফাটতে আরম্ভ করে দিয়েছে, মানে ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এখানে আগের থেকে কেটে ধুয়ে রাখা মূলো শাক মূলো সমেত একই সাথে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রকম একবার হলেও মূলো শাক রান্না করে দেখতে পারেন এই পদ্ধতিতে, স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। এবারে বন্ধুরা, এখানে আমি মূলোর মধ্যে মূলো শাকের মধ্যে দেখুন কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে মূলো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এই সময় গ্যাসের আঁচটাকে জোরেই রাখবেন, দিয়ে এইভাবে ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, যেহেতু আমি জোরে আঁচে দিয়ে নাড়াচাড়া করছি আর লবণ দিয়েছি, তাই খুব তাড়াতাড়ি কিন্তু মূলো শাকটা দেখুন নরম হয়ে গেছে একদম।
এবারে আমি বন্ধুরা এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। দিয়ে আমি এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। যেহেতু শাক, এর মধ্যে একটু চিনি দিলে দেখবেন রান্নাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এবারে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর মানে মুলো শাকটা নরম হয়ে গেছে। ভিডিওটি বন্ধুরা এখনও পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রান্নাটি পুরোটা দেখুন, আপনার কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে ভালো করে মুলো শাকটাকে আমি দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর যতটুকু পরিমাণে জল বেরিয়েছিল সমস্ত মানে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে মুলো শাকগুলো ভালো করে একটা জায়গায় জড়ো করে আমি ঢাকনা দিয়ে রাখবো, এতে করে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণে মুলো শাকটা সিদ্ধ হচ্ছে তার মধ্যে দেখুন আমি আরও একটা কড়াই নিয়েছি, আর তার মধ্যে দেখুন এখানে বাটিতে কিছুটা পরিমাণে মুগের ডাল নিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের আমি রান্নাটা মুগের ডাল দিয়ে বানিয়ে দেখাবো। একদম স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। গরম গরম ভাত হোক কিংবা রুটি, সব কিছুর সাথে এই মুলো শাক এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। এবারে দেখুন গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখেছিলাম, রেখে মূলো এই সরি মুগ ডালটাকে লালচে করে ভেজে নিলাম। এর মধ্যে যতক্ষণ আমি ডালটা ভাজছিলাম ততক্ষণ কিন্তু মূলো শাকটা এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দেখুন বন্ধুরা, তারপর ঢাকনাটাকে খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি মূলো শাকটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবারে ওই যে মুগের ডাল যেটা আমি ভালো করে ভেজে নিলাম, ওটাকে জল পাল্টে বারে বারে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে আমি জল সমেত একইভাবে সমস্ত ডালগুলোকে মূলো শাকের মধ্যে ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এক্সট্রা একটু জল দিয়েছি, সেই কারণে একটু মাখা মাখা হয়েছে। এবারে যেহেতু ডালটাকে আমাদেরকে সিদ্ধ করে নিতে হবে মূলো শাকের সাথে, তো সেই কারণে একটু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। বন্ধুরা, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, মূলো শাকটাকে আমি বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে ডালের সাথে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে দেখুন ডালটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে মানে বড় হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়েছে ডালটা। আর মূলো শাকটাও আগের তুলনায় নরম হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে নাড়িয়ে ছেড়ে আবার আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এইরকমভাবে বন্ধুরা মানে মূলো শাক দিয়ে মুগের ডাল রান্না করে দেখবেন স্বাদ মুখে লেগে থাকার মতো রান্না তৈরি হবে। এতটা টেস্টি হবে মানে বাড়ির ছোটো থেকে বড় সবাই আপনার থেকে কিন্তু চেয়ে চেয়ে খাবে। এবারে দেখুন বন্ধুরা, এখানে এই ডালটা দেখুন এই রকম গোটা গোটা অবস্থায় কিন্তু থাকবে, খুব একটা কিন্তু গলালে চলবে না। এই রকম গোটা অবস্থায় এটাকে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকম একটু গোটা গোটা থাকবে।
মানে সিদ্ধ হবে ঠিকই, তবে একটু গোটা অবস্থায় রেখে রান্নাটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে বেশ কিছুক্ষণ পরে দেখাচ্ছি ওটা শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে আমি একটা ছোট্ট এখানে তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে অল্প একটু রিফাইন তেল আর দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা। আর এটাকে আমি এর মধ্যে অল্প একটু দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এই ফোড়নটা এইভাবে দিয়ে এইভাবেই রেডি করতে হবে। ফোড়নটা দেওয়ার জন্য এই রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। এবারে আমি এই সমস্ত ফোড়নটা ওই মুলো শাক আর ডালের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একদম নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো করে নেব। এটা কিন্তু মানে কি বলুন তো, ভাজাও বলতে পারবেন না, আবার মানে মাখা মাখা তরকারিও বলতে পারবেন। এই রান্নাটা কিন্তু একদম অন্যরকম, ভিন্ন স্বাদের। দেখুন বন্ধুরা, আমি কড়ার চারিদিকটা একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে একটু টানিয়ে নেব, মানে আরেকটু শুকনো শুকনো করে নেব। দেখুন কড়ার তলাতে কিন্তু একটু জল লেগে নেই। আর এই রকম স্প্যাচুলার সাহায্যে বা আপনারা খুন্তির সাহায্যে বা হাতার পেছনটা দিয়ে এইরকমভাবে একটু ডালটাকে একটু ঘেটে ঘেটে দিতে পারেন, এতে করে রান্নাটা দেখবেন দারুণ হবে। দেখুন সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আমার মুলো শাক দিয়ে মুগের ডাল রান্না একদম তৈরি হয়ে গেল। সবার শেষে অল্প একটু চিনি দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু মুলো শাক আর মুগের ডাল দুটোই একদম নিরামিষ, তো এখানে আমি বন্ধুরা অল্প একটু চিনি দিয়ে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। আপনারা যদি মিষ্টি ভাবটা অপছন্দ করেন সেক্ষেত্রে এই লাস্টের দিকে চিনিটা দেওয়ার কোনো দরকার নেই। এবারে আমি এটাকে হয়ে যেহেতু গিয়েছে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো। এবার ঢাকনাটাকে খুলে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরও আমি মোটামুটি এক থেকে দুই মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে রান্নাটা আরেকটু মাখা মাখা হয়ে যাবে। দেখুন একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে দেখুন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার মুলো শাক মুগের ডাল দিয়ে রান্না করা কিন্তু একদম তৈরি হয়ে গেল। আপনারা একবার হলেও এইরকমভাবে রান্না করে দেখুন, তারপরে আমাকে বলবেন। আজকের।